হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back my another video. আমি ভিডিওটি গতকাল বিকাল থেকে শুরু করছি। হঠাৎ আয়ানের পাপার অফিসে যেতে হলো, আর এসে তো আমি পুরাই সারপ্রাইজ। আয়ানের পাপা আর আমার খুবই কাছের এক ছোট ভাইয়ের সাথে প্রায় 6 থেকে 7 বছর পরে দেখা, খুব ভালো লাগলো দেখে। মাঝে মাঝে এমন সারপ্রাইজ পেতে ভালোই লাগে, তাই না? এতদিন পরে দেখা আর আড্ডা হবে না, খাওয়া দাওয়া হবে না, এটা কি হয়? তাই আমরা চলে গেলাম ইকরা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ফুড কোয়ালিটির কথা আগেই শুনেছিলাম ভালো, তাই ওখানেই চলে গেলাম। ছোট ভাই মিরাজ বাটার নান আর কাবাব নিয়েছিল, আমি একটা হট কফি, আর আয়ানের পাপা নিয়েছিল হালিম। হালিম তার পছন্দের একটি খাবার। ঘোরাঘুরি করে এসে রাতে রান্নার প্রিপারেশান নিয়ে নিয়েছি। আজকে রান্না করব ব্রয়লার মুরগির মাংস। মাংসতে আমাকে আলু দিতেই হয়, কারণ আয়ান আর আয়ানের পাপা আলু খেতে বেশি পছন্দ করে। এখন আমি মাংস এবং আলুটা ভেজে নেব, আর ভেজে নেওয়ার আগে হলুদ এবং লবণ মাখিয়ে তারপর ভেজে তুলে নেব। অনেকে ব্রয়লার মুরগির মাংস না ভেজেই রান্না করে, কিন্তু আমি ব্রয়লার মুরগির মাংসটা বিশেষ করে ভেজেই রান্না করি, আমি এটাই পছন্দ করি। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে আমি বেশ বড় সড়ো একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে অলরেডি আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমার মাংসটা ভেজে তুলে নেওয়া শেষ। এখন আমি আলুটাকেও ভেজে নেব। এই যে মাংস ভেজে নেওয়া যে তেলটুকু আছে, এতেই আমি আলুটাও ভেজে তুলে নেব। আর এখন আমি যে কোচানো পেঁয়াজটা এই তেলের মধ্যে হালকা বাদামি কালার করে ভেজে নেব। এই তো আমার পেঁয়াজটা অনেকটাই হালকা বাদামি কালার হয়ে এসেছে। এখন আমি এখানে মাংস রান্নার জন্য যে মশলাগুলো ব্যবহার করি আমরা, সেই মশলাগুলো অ্যাড করে দিব পরিমাণ মতো। আর আমি এখানে দেখতে পাচ্ছেন আদা এবং রসুনটাকে পেস্ট করে ডিপ ফ্রিজে ঠিক এইভাবে কিউব করে রেখে দিয়েছি। তো আমার কাছে মনে হয় এইভাবে রেখে দিলে চটজলদি রান্নাবান্না করতে গৃহিণীদের অনেক উপকারে আসবে। এটা আমি রসুন রেখেছি আর এটা আমি আদা রেখেছি। তো এখন আমি এখান থেকে আমার যতটুকু পরিমাণ লাগবে ততটুকু পরিমাণে আমি অ্যাড করে দিব।
আর মাংসটা কিন্তু রান্না ভালো হয় মশলাটা কষিয়ে নেওয়ার উপর। যত ভালো কষানো হবে মাংসটা না তত ভালো হবে। আমার কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া শেষ। এই যে দেখতে পাচ্ছেন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, যার কারণে উপরে তেলটা উঠে আসছে। এখন আমি এই ভাজা আলু এবং মাংসটাকে এই কষিয়ে নেওয়া মশলাটার ভিতর দিয়ে দেব। আর 2 থেকে 3 মিনিট এটার ভিতর আমি কষিয়ে নেব ভালোভাবে। তারপর আমি পরিমাণ মতো পানি অ্যাড করব, যাতে মাংস এবং আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমার মাংসটা কিন্তু কষিয়ে নেওয়া শেষ, দেখতেই পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে, পানি একদমই শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে আমি কিন্তু ঠান্ডা পানি আর ব্যবহার করব না। এখানে আমি পানিটা ফুটিয়ে রেখেছি, এই পানিটাই আমি এই মাংসের ভিতর ব্যবহার করব। আমি যতটুকু পরিমাণে ঝোল রাখতে চাই ঠিক ততটুকু পরিমাণে আমি দিয়ে দেব। এই পর্যায়ে আমি বেশি নাড়াচাড়া করব না। এখন আমি 5 মিনিট জাল দিয়ে নেব। আর এই পর্যায়ে আপনারা কাঁচামরিচ দিয়ে দিতে পারেন, তাহলে সুন্দর একটি অ্যারোমা বের হয়। এখন আমি আমার ভেজে রাখা আগে থেকেই গরম মশলা আমি গুঁড়ো করে রেখেছি, এটাকে আমি অ্যাড করে দিব। এখন আমি সর্বোচ্চ করে 2 মিনিট আমি চুলায় রাখবো, তারপর আমি আমার তরকারিটা নামিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন আমার তরকারির লুকটা কিন্তু অনেক অনেক সুন্দর আসছে। এখন আমি রুটি বানিয়ে নিয়েছি আর রুটিগুলো আমি ছেঁকেও নিচ্ছি। আজকে রাতে মাংস ঝোল দিয়ে রুটি খাবো। কার কার মাংস ঝোল দিয়ে রুটি পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আর কন্টিনিউ করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।